আমরা বেগুনি বলতে বোঝাই বেগুন দিয়ে বেসন ও চালের গুঁড়া দিয়ে তৈরি বড়া। আজ তৈরি করব মিষ্টি কুমড়ো দিয়ে বেগুনি। Welcome to my YouTube channel R cook house. মিষ্টি কুমড়া দিয়ে বেগুনি তৈরি করার জন্য আমি মিষ্টি কুমড়া কেটে নিচ্ছি। প্রথমে মিষ্টি কুমড়ার খোসা ছাড়িয়ে নিই। তারপর মিষ্টি কুমড়ো পাতলা পাতলা করে কেটে নিই। মিষ্টি কুমড়ো কাটা হলে ধুয়ে নিই। তারপর মিষ্টি কুমড়ো নুন দিয়ে মেখে নিই। বেসন, চালের গুঁড়া, নুন, হলুদ গুঁড়া, কালো জিরা, সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নিই। এরপর অল্প অল্প করে জল দিয়ে মেখে নিব। একবারে জল দিব না, আমি বারে বারে জল দিয়ে মেখে নিব এবং হাতের সাহায্যে ফেটিয়ে নেব। তারপর দেখব একটি মিষ্টি কুমড়া ডুবিয়ে যদি গায়ে লেগে যায় তাহলে সেটা ঠিক পারফেক্ট হয়েছে। এরপর কড়াইয়ে তেল গরম করে নিব আর মিষ্টি কুমড়োগুলো বাটারে চুবিয়ে চুবিয়ে তেলে ছেড়ে দিব। মিষ্টি কুমড়ো এক পিঠ ভাজা হলে উল্টে অপর পিঠও লাল লাল করে ভেজে নেব। আমি ভাজার সময় গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লোয়ে রেখেছি। আমি উল্টে পাল্টে লাল লাল করে ভেজে তুলে নিচ্ছি। উল্টে পাল্টে লাল লাল করে ভেজে তুলে নিলে রেডি মিষ্টি কুমড়ো দিয়ে বেগুনি। বাই the way, আজ এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো এপিসোডে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। বাই।